নমস্কার। আজ আমি কয়েকটি কবিতা পড়ব, তবে সেটা আমার কবিতা নয়। যারা আমরা সাহিত্য চর্চা করি সকলেই জানি যে গত 17 তারিখ, 17ই আগস্ট 2024 আমাদের প্রিয় কবি, মেদিনীপুরেরই কবি, যদিও কবিদের মেদিনীপুর বা অন্য কোনো জেলা দিয়ে চিহ্নিত করা যায় না, তবুও বলবো তিনি যেহেতু মেদিনীপুরে দীর্ঘদিন থেকেছেন, জন্মেছেন, সেই হেতু মেদিনীপুরের কবি আমি বলতে চাইছি। এবং মেদিনীপুরে দীর্ঘদিন আমাদের সঙ্গে উঠা বসা করেছেন, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন, অকালেই চলে গেছেন, যা আমরা আশা করিনি। দীর্ঘদিন অসুস্থ ছিলেন ঠিক, কিন্তু এভাবে চলে যাবে আমরা বুঝতে পারিনি। সেই মানসদার সঙ্গে আমার কবে ঠিক পরিচয় হয়েছিল জানি না, তবে যতটা মনে পড়ছে 2004 কি 5 সাল হবে। সে সময় আমাদের মহিষাদলে লোককৃতির কবিতা উৎসব প্রায়ই হতো, বিভিন্ন জেলা থেকে কবি সাহিত্যিকরা আসতেন, তিনিও এসেছিলেন। সেখানেই সম্ভবত আমার পরিচয়। এবং তিনি আমাকে বলেছিলেন যে হরপ্রসাদ বাবুর সঙ্গে তুমি যদি থাকো তাহলে তোমার কবিতা চর্চার আরও বেশি শ্রীবৃদ্ধি হবে। যাই হোক, সেই সমস্ত কথা। তারপরে বহুবার বহু স্থানে বহু কবি সম্মেলনে তার সঙ্গে আমার দেখা। যখন আমার প্রথম পত্রিকা বেরোয়, লোকপথ পত্রিকা প্রথম সংখ্যা 2016 সালে, সেবারে আমার বাবাও মারা গেছিলেন, যে কারণে মহিষাদল বইমেলায় পত্রিকাটি প্রকাশ হয়েছিল। কবি সম্পাদক হরপ্রসাদ সাহু তা প্রকাশ করেছিলেন, আমি থাকতে পারিনি। তারপরে এসে যখন আমি হলদিয়া কবি সম্মেলনে গেছি পত্রিকাটি নিয়ে, তখন মানসদার হাতে দিতেই মানসদা যেভাবে আমাকে অ্যাপ্রিসিয়েট করেছিলেন তা কিন্তু খুব মানে ভোলার মতো নয়। যে একজন কবি, একজন সিনিয়র কবি, তিনি একজন নতুন প্রজন্মকে যেভাবে এন্টারটেন করেছেন তা সত্যিই আমাকে বিশেষ করে অবাক করে। তো সেই জায়গাগুলো ভোলা যায় না। কিন্তু পরবর্তী সময় তিনি আমার বাড়িতে এসেছেন, গল্প করেছেন, মহিষাদলের চা দোকানে বসে আমরা দীর্ঘ আড্ডা দিয়েছি। তারই চলে যাওয়া আমাদের কাছে, কবিদের কাছে আরও খুবই দুঃখের, হয়তো তিনি থাকলে আরও কবিতা পেতাম। তারই একটি কবিতা কাব্যগ্রন্থ থেকে, কাব্যগ্রন্থটির নাম পালকি চড়ে পড়ি, আমাকে দিয়েছিলেন দাদা। সেখান থেকে দু তিনটে কবিতা আমি আজকে পাঠ করব। প্রথম কবিতার নাম সম্পর্ক। যখন কবিতা লিখি তখন তোমার খোঁপায় ফুলের গন্ধ খুঁজি, ঝিরঝির বৃষ্টির শব্দ আপন হয়ে যায়। লেখার শেষের পর যখন চণ্ডাল হাতে আগুন, চোখে আগুন, কে আমাকে শান্ত করে? দাউ দাউ জ্বলে ওঠে চিতা, আগুন আমাকে সম্পর্ক দেখার সময় দেয় না। দ্বিতীয় কবিতা নাম কান্না। কান্নার চোখের জলের রং কখনো কেউ কি দেখেছ? সারাটা শরীর যখন কুয়াশায় ঢাকা, বসন্ত এলে পলাশের বনে আবির রঙে সাজা, ভাবি অভিমান সে তো তামাক পাতার মতো ভালোবাসার নেশাতুর। জেগে আছি শিয়রে সম্পর্কের ভেতর। দীঘা। দুই চারটে ঢেউ ছড়িয়ে ধরেছি শরীর, পাক খেতে খেতে আশ্রয় খোঁজে, এ সৈকতে আসে পরিযায়ী পাখি। তারা দল বেঁধে সুর তোলে, কুরে কুরে খায় বালির মাছ। প্রেমিক প্রেমিকা মুখোমুখি বসে থাকে জল আয়নার ভেতর। আরেকটি কবিতা পড়ব। কবিতার শিরোনাম পরিণতি। আসলে মানসদা দীর্ঘদিন ধরে রোগ শোকে ভুগছিলেন। বেশ কয়েক মাস আগে আমাকে তিনি ফোন করলেন, আমি বাড়িতে আছি, ফোন করলেন যে নীলোৎপল, অনেক দিন তো তোমার মেদিনীপুরের কোনো খবর পাচ্ছি না, পত্র পত্রিকা বা কোনো কাব্যগ্রন্থ আমার হাতে আসছে না, তুমিও আসছো না, আমিও যেতে পারছি না, তো যদি কখনো তুমি এদিকে এসে থাকো তাহলে কবিতার বইটই পারলে সঙ্গে এনো। আমি কিন্তু বলেছিলাম যে আমি গেলে আপনাকে দেবো। উনি তো ওই সল্টলেকে থাকতেন দাদার কাছে, ভাবছিলাম যে গেলে আমি নিয়ে যাব, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সে আর নিয়ে যাওয়া হয়নি। ফলে গেছি বা অনেকবারই গেছি, কিন্তু কোনোভাবেই আমি নিয়ে যেতে পারিনি। ফলে এটা একটা আমার কাছে খুবই খারাপ লেগেছে। যাই হোক, আজকে আমি তাকে স্মরণ করছি যে কবিতা পাঠ করে। পরিণতি। আমাকে নিয়ে কেউ যদি প্রশ্ন করে, আমাকে নিয়ে কেউ যদি প্রশ্ন করে, তাকে বলো এই মাটির ভিতর আমার জন্ম, সুন্দরের প্রকাশ বাইরে এসে দাঁড়িয়েছি। কথা দাও তুমি বিশ্বাস করবে না পরনিন্দা পরচর্চা, যেখানে ভালোবাসা আছে সেখানে আমাকে দেখার পর বিকেলে ভোরের ফুল হয়ে যাবে।
কবির একটা চিরকালীন একটা যন্ত্রণা ছিল, হয়তো সম্ভবত পারিবারিক হতে পারে। সেই পারিবারিক যন্ত্রণার তার কবিতার মধ্যেও কোথাও কোথাও লক্ষ্য করেছি। যাই হোক, শেষ কবিতা পড়ব আজকে। কবিতার নাম বিদায়। তুমি আঘাত পেয়েছ, তুমি আঘাত পেয়েছ, তাই রিংটোন মিস কল আসে না আর। এবার পুরনো চিঠিগুলি পড়ো, নিজেকে প্রশ্ন করো যেন মন চায় তার এত দ্বিধা কেন। বাদাম পাহাড় পেরিয়ে, সমুদ্র পেরিয়ে যে শ্বাস নিয়েছি তার পরিণতি তোমার বিদায় দেখেছে। নমস্কার, কবিকে শ্রদ্ধা জানাই, তার আত্মার শান্তি কামনা করি। কয়েকটি কবিতা পড়ে তাকে শ্রদ্ধা জানালাম। সকলে ভালো থাকুন।